নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে আলোচনা করব হরমোন কি, এই বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে উদ্ভিদ হরমোনের যে পার্ট আছে সেই পার্টটি নিয়ে আজকের এই টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চলেছি। এই যে হরমোন, এই হরমোন কথাটি বোঝার আগে আমরা আরেকটু জিনিস বুঝে নেই। হরমোন কথাটি কারা এবং কত সালে প্রচলন করলো, হরমোন কোন শব্দ থেকে এসেছে, আর একটা হচ্ছে হরমোন কথার অ্যাকচুয়ালি অর্থটা কি। এই তিনটে বিষয় বোঝার পরে আমরা প্রপারলি সংজ্ঞাতে আসবো যে হরমোন কি। ওকে, দেখো, হরমোন হচ্ছে 1905 সালে দুজন বিজ্ঞানী ছিল, যাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে বেলিস আর একজনের নাম হচ্ছে স্টার্লিং। তার মানে বেলিস ও স্টার্লিং, এই যে দুই বিজ্ঞানী, এই দুই বিজ্ঞানী 1905 সালে হরমোন কথাটি সর্বপ্রথম প্রচলন করেন। ওকে, তারপরে গ্রিক শব্দ হরমাও থেকে এই যে হরমোন, এই হরমোন কথাটি এসেছে। খুবই ইম্পর্টেন্স যে দুটো আমি তোমাদের বললাম, একটু নোট করবা, তোমাদের পরীক্ষাতে কিন্তু আসে। এখন হরমোন কথার অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে আমি জাগ্রত করি বা উত্তেজিত করি। এই যে জাগ্রত করা বা এক্সাইটেড বা উত্তেজিত করা আমাদের শরীর বা বডিকে, বিশেষ করে উদ্ভিদের ক্ষেত্রেও এরকম হয়ে থাকে এবং প্রাণীদের ক্ষেত্রে তো হয়েই থাকে, বলে লাভ নেই, দুজনের ক্ষেত্রেই। ওকে, এখন যদি আমি একটু তোমাদের বলি যে আমাদের বা প্রাণীদের ক্ষেত্রে দেখবা যে অনেক সময় কোনো কিছু করতে করতে দেখবা যে অটোমেটিক মাইন্ডের মধ্যে একটা হঠাৎ করে রাগ চলে আসে বা ক্ষোভ বা ক্রোধ যে বা ক্রোধ সৃষ্টি হয় কারোর উপর কারো, হয় না অনেক সময় আমার উপর কেউ ক্রোধ আছে বা রেগে আছে, বা আমি একটা কোনো কাজ করতে করতে হঠাৎ করে রেগে গেলাম, হয় না এরকম? অনেক সময় দেখবা, লক্ষ্য করবা যে এগুলো হয়। অ্যাকচুয়ালি এগুলো হয় কেন, কিসের জন্য হয়, কারা করে? এই যে আমাদের বডির মধ্যে যে হরমোনটা আছে, এই হরমোনের এক্সাইটেড বা উত্তেজনার জন্য আমাদের শরীরের মধ্যে এরকম একটা জিনিস দেখা দেয়। সেম উদ্ভিদের মধ্যেও কিছু কিছু আছে যেটা হরমোনের কারণে উদ্ভিদ কি হচ্ছে? উত্তেজিত হয়ে পড়ছে। ওকে, আমি প্রত্যেকটি বিষয় আলোচনা করব। আজকে যেহেতু তোমাদের উদ্ভিদের পার্ট নিয়ে, সেহেতু উদ্ভিদের পার্ট নিয়ে আমি আলোচনা করব। আমি প্রাণীর পার্টে ঢুকতে অ্যাকচুয়ালি চাচ্ছি না, কারণ প্রাণীর পার্টে অনেক ধরনের বিষয়বস্তু আছে যেটা তোমাদের পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব। দেখো, আরেকটু বলে নিই, প্রাণীদের ক্ষেত্রে তোমরা দেখেছো যে কিছু কিছু ছেলে মেয়েরা দেখবা যে অনেক খাটো খাটো হয়ে যায়, বেটে বেটে হয়। কেন হয়? আবার দেখবা যে কিছু কিছু ছেলে মেয়েরা আছে, দেখবা যে ওদের যতটুকু অ্যাকচুয়ালি হাইটের দরকার ছিল তার থেকে এক্সেস হাইট হয়ে গেছে, হয়ে যায় না? আবার অনেকে দেখবা যে পাতলা হয়ে যাচ্ছে, আবার অনেকে দেখবা মোটা হয়ে যাচ্ছে, আর বডি ফুলে যাচ্ছে, কেউ দেখবে একদম খড়ির মতো হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো সব কিছুর জন্য দায়ী হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে হরমোন আছে, সেই হরমোনের কারণেই এরকম একটা পরিস্থিতির মধ্যে প্রাণীরা পড়ে থাকে। এক কথায় যদি বলতে যাই, প্রাণীদের ক্ষেত্রে হরমোন অ্যাকচুয়ালি এই যে প্রাণীদের যে দুশ্চিন্তার যে ভাবনা, চিন্তা ভাবনা বা কারণ, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হরমোনের উপরে। ওকে, আর আজকে প্রাণীদের নিয়ে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ অনেক কিছু আছে তোমরা এখান থেকে শিখবা, জানবা এবং জানতে হবে বিষয়গুলি, প্রত্যেকটি বিষয় তোমাদের বুঝতে হবে। আমি সম্পূর্ণ এক একটা বিষয় তোমাদের এক্সপ্লেইন করে ভেঙে ভেঙে বোঝাবো। তো আজকে আমরা একটু উদ্ভিদ হরমোন নিয়ে আলোচনা করব। দেখো, আমরা তাহলে বুঝতে পারলাম যে হরমোন হচ্ছে 1905 সালে দুই বিজ্ঞানী, যাদের নাম ছিল বেলিস এবং স্টার্লিং, তারা সর্বপ্রথম কথাটি প্রচলন করেছে। তারপরে গ্রিক শব্দ হরমাও থেকে এই হরমোন কথাটি এসেছে এবং হরমোন কথার অর্থ হচ্ছে আমি জাগ্রত করি বা উত্তেজিত করি। ওকে, ক্লিয়ার? এইবার আসি আমরা মেন টপিকস, যেটা হচ্ছে হরমোন অ্যাকচুয়ালি কি, এই বিষয়টা আমাদের জানতে হবে। দেখো, হরমোন কিন্তু আমি প্রথম স্টার্টিং থেকেই বলে আসছি যে উদ্ভিদের দেহ হয় এবং প্রাণীদের দেহ হয়, কিন্তু উদ্ভিদের দেহে কোথা থেকে হরমোনটা তৈরি হয় এবং প্রাণীদের দেহে কোথা থেকে তৈরি হয়, এই দুটো জিনিস কিন্তু একটু তোমাদের মনে রাখতে হবে। উদ্ভিদের বিভিন্ন ধরনের যেমন ভাজক কলা আছে, অ্যাকচুয়ালি উদ্ভিদের যে ভাজক কলার মধ্যে যে কোষগুলি আছে, এই ভাজক কলার কোষ থেকে উদ্ভিদের হরমোন উৎপন্ন হয় এবং প্রাণীদের ক্ষেত্রে হচ্ছে অন্তঃক্ষরা নামে একটি গ্রন্থি আছে, যার আরেকটি নাম হচ্ছে অনাল গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি হচ্ছে যে সমস্ত গ্রন্থির অ্যাকচুয়ালি নালীপথ নেই তাদের বলা হচ্ছে অনাল গ্রন্থি বা অন্তঃক্ষরা গ্রন্থি। ওকে, তাহলে এইবার আসি এই যে হরমোন, হরমোন হচ্ছে জৈব রাসায়নিক পদার্থ। ওকে, হরমোন হলো জৈব রাসায়নিক পদার্থ।
জীবদেহের বিশেষ ধরনের নির্দিষ্ট কতগুলি কোষ বা কোষ সমষ্টি। জীবদেহের কথাটা কিন্তু মনে রাখতে হবে, এবং উদ্ভিদের দেহেও আছে, প্রাণীদের দেহেও আছে। ওকে, তাহলে জীবদেহের নির্দিষ্ট কতগুলি কোষ বা কোষ সমষ্টি। এখন কোষ বলতে উদ্ভিদের দেহ বোঝাবে, সেটা হচ্ছে কোথায়? ভাজক কলার যে কোষগুলি আছে সেখানে উৎপন্ন হয়। ওকে, কোষ সমষ্টি যেমন প্রাণীদের ক্ষেত্রে হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি আমি বললাম থেকে উৎপন্ন হচ্ছে। এই হরমোনগুলো প্রথমে উৎপন্ন হয়। উৎপন্ন যখন হয় তখন এই হরমোনের একটা টার্গেট থাকে, একটা লক্ষ্য থাকে। আমি তো উৎপন্ন বা তৈরি হলাম, কিন্তু আমার একটা নির্দিষ্ট টার্গেট আছে যে সেই টার্গেটে আমি যাব, সেই টার্গেটে গিয়ে আমি কাজ করব এবং কাজ করে অতি অল্প পরিমাণে সেখানে কি করব, হরমোনটাকে আমি নিঃসরণ করে দিব। বোঝা গেল কথাটা? তার মানে প্রথমে উৎপন্ন হচ্ছে, উৎপন্ন হয়ে অতি অল্প মাত্রায় সে টার্গেট, তার যে লক্ষ্য, লক্ষ্য স্থানে কি হচ্ছে, বাহিত হয়। তার মানে তার যেখানে টার্গেট ছিল অ্যাকচুয়ালি সে সেই স্থানে গেল, গিয়ে কি করবে, সে একটা কাজ করবে। তার যে কাজ, সেই কাজ করলো, কাজ করার পরে যখন সেটা নিঃসরণ হলো, হয়ে গেল নিঃসরণ, যখন নিঃসরণ হলো তখন তার অ্যাকচুয়ালি তার যে স্বাভাবিক কাজ ছিল, তার যে স্বাভাবিক কাজ ছিল সেই কাজটা সম্পূর্ণ সে নিয়ন্ত্রণ করে নিয়েছে। ওকে, নিয়ন্ত্রণ যেহেতু করে নিয়েছে তখন কাজের পরে বা কার্য শেষে আবার ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সেটাই হচ্ছে আমাদের হরমোন। বোঝা গেছে? আশা করি হরমোন নিয়ে তোমাদের কারো সমস্যা নেই। এইবার এই যে উদ্ভিদ হরমোন, দেখো এখান থেকে কিন্তু তোমাদের দুটো কোশ্চেন আমি বললাম। হরমোন কি, এই সংজ্ঞার মধ্যে উদ্ভিদ হরমোন কোথা থেকে উৎপন্ন হয়, সেটা হচ্ছে উদ্ভিদের ভাজক কলার কোষে উৎপন্ন হয় এবং প্রাণীদের ক্ষেত্রে অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি থেকে উৎপন্ন হয়। ওকে, হরমোন কার্য শেষে বা ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হয়, এই কথাটা কিন্তু মনে রাখবে, অবশ্যই মনে রাখবে। এইবার আসি আমরা উদ্ভিদের হরমোন। তোমাদের ক্লাস টেনের বইয়ে বিশেষ করে তোমরা যদি তোমাদের বইটা বার করো তাহলে আমি দেখেছি যে সেখানে তোমাদের উদ্ভিদ হরমোনকে দুভাগে অ্যাকচুয়ালি ভাগ করেছে। একটা হচ্ছে প্রাকৃতিক হরমোন নিয়ে আর একটা হচ্ছে কৃত্রিম হরমোন নিয়ে আলোচনা করেছে। তো এই প্রাকৃতিক এবং কৃত্রিম ছাড়াও তোমাদের আরও কিছু জানতে হবে। অ্যাকচুয়ালি তোমাদের উদ্ভিদ যে হরমোন, উদ্ভিদ হরমোনকে চার ভাগে, চারটে প্রকারে ভাগ করা যায়। এই বিষয়গুলো একটু তোমরা জেনে নাও আজকে। একটা হচ্ছে প্রাকৃতিক হরমোন, দু নম্বর হচ্ছে কৃত্রিম হরমোন বলা হয়, তারপরে তিন নম্বর হচ্ছে তোমাদের প্রকল্পিত হরমোন, আর একটা হচ্ছে তোমাদের গ্যাসীয় হরমোন। প্রত্যেকটি বিষয়ে আলোচনা করব। আলোচনা করার আগে সর্বপ্রথম যেহেতু আমাদের প্রাকৃতিক হরমোন, প্রাকৃতিক হরমোনটা অ্যাকচুয়ালি কি এই বিষয়টা জানি, তারপরে কৃত্রিম হরমোন বিষয়টিকে আমরা একটু জানি, তারপরে আমরা আসি। দেখো প্রাকৃতিক হরমোন হচ্ছে যে সমস্ত হরমোনগুলি উদ্ভিদের দেহে কি হচ্ছে, সংশ্লেষিত হচ্ছে।
যে সমস্ত হরমোন উদ্ভিদের দেহে সংশ্লেষিত হয় এবং রাসায়নিকভাবে তাদের প্রকৃতি বা ওই হরমোনগুলির রাসায়নিক প্রকৃতি ও কাজ সম্বন্ধে জানা গেছে। বোঝা গেল? যে সমস্ত হরমোন উদ্ভিদ দেহে সংশ্লেষিত হয় এবং যাদের রাসায়নিক প্রকৃতি ও কাজ সম্বন্ধে জানা গেছে তাদের বলা হচ্ছে আমাদের এই প্রাকৃতিক হরমোন। এখন যে কৃত্রিম হরমোন বলি, কৃত্রিম হরমোন হচ্ছে প্রাকৃতিক হরমোনের মতোই যে সমস্ত কৃত্রিম হরমোনকে রাসায়নিক গারে কি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। তার মানে প্রাকৃতিক হরমোনের মতোই যে সমস্ত কৃত্রিম হরমোনকে রসায়নগারে বা রাসায়নিক গারে প্রস্তুত করা হয় সেটা হচ্ছে আমাদের কৃত্রিম হরমোন। যেহেতু কৃত্রিম উপায়ে প্রস্তুত করা হচ্ছে সেই জন্য এটা হচ্ছে কৃত্রিম হরমোন। বোঝা গেছে? এইবার আমরা প্রাকৃতিক হরমোনগুলো একটু জানি, তারপর কৃত্রিম হরমোন জানবো, তারপর প্রকল্পিত হরমোন, তারপর গ্যাসীয় হরমোন আমরা জানবো। প্রত্যেকটি বিষয় কিন্তু মোস্ট ইম্পর্টেন্স, তোমরা একটু গুরুত্ব দিয়ে আজকে ক্লাসটি কিন্তু দেখতে হবে। দেখো, প্রাকৃতিক হরমোনের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্স যেটা হচ্ছে অক্সিন হরমোন। অক্সিন হরমোন হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটি হরমোন, প্রাকৃতিক হরমোন। তারপরে জিব্বেরেলিন হরমোন, ওকে। তারপর তোমাদের কাইনিন বা সাইটোকাইনিন, তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে অ্যাকচুয়ালি কাইনিন আর সাইটোকাইনিন, তাই না? তোমাদের দেওয়া আছে এখানে হচ্ছে সাইটোকাইনিন। এখন কাইনিন আর সাইটোকাইনিন তোমাদের ক্লাস 10-এর লেভেলে হচ্ছে এটা সকলে অ্যাকচুয়ালি দুটোকে সমান হিসাবে ধরে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি না। যখন তোমরা হায়ার লেভেলে যাবে, মানে হায়ার স্টাডিতে যখন বায়োলজি নিয়ে পড়াশোনা করবে, হ্যাঁ, তখন তোমরা এই যে কাইনিন আর সাইটোকাইনিন এই দুটোর মধ্যে তফাৎ দেখতে পাবে, কিন্তু তোমাদের ক্লাস 10-এর লেভেলে সেটা নেই। আমি একটু বলে দিই যে অ্যাকচুয়ালি কাইনিন আর সাইটোকাইনিনের মধ্যে তফাৎটা হচ্ছে, দেখো এই যে দুটোই অ্যাকচুয়ালি আমাদের উদ্ভিদের বৃদ্ধি সহায়ক হরমোন, দুটোই কাইনিন এবং সাইটোকাইনিন দুটোই হচ্ছে বৃদ্ধি সহায়ক উদ্ভিদের এক হরমোন। এখন সাইটোকাইনিন যেহেতু আমাদের উদ্ভিদের বৃদ্ধি সহায়ক একটা হরমোন, এর অ্যাকচুয়ালি কাজ হচ্ছে উদ্ভিদের বিকাশ এবং বৃদ্ধিতে সাহায্য করে থাকে এই যে আমাদের সাইটোকাইনিন, ওকে। আর এই যে কাইনিন, এই কাইনিনটা হচ্ছে সাইটোকাইনিনের একটি প্রকার। এই যে কাইনিন, কাইনিন হচ্ছে সাইটোকাইনের একটি প্রকার, যেটা হচ্ছে কোষ বিভাজন এবং বৃদ্ধিতে সাহায্য করে থাকে। উদ্ভিদের কোষ বিভাজন মানে ভাঙে এবং বৃদ্ধিতে সাহায্য করে থাকে অ্যাকচুয়ালি এই কাইনিন, ওকে। কিন্তু তোমাদের ম্যাট্রিক লেভেলে দুটোকে সেম ধরা হয়েছে, একটা কাইনিন অথবা যার আরেকটি নাম হচ্ছে সাইটোকাইনিন, বোঝা গেল? তারপরে অ্যাবসিসিক অ্যাসিড অথবা অ্যাবসাইসিক অ্যাসিড, দুটো একই নাম। তোমাদের অনেক সময় এক্সামে দেখবা যে অনেক সময় তোমাদের এক্সামে দিয়ে থাকবে যে অ্যাবসিসিক অ্যাসিড বা অ্যাবসাইসিক অ্যাসিড, যে নামটি দিক না কেন তোমরা একটু মনে রাখবা যে দুটো নামের অর্থ একই। এখন এই যে প্রাকৃতিক হরমোন, এই প্রাকৃতিক হরমোনের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমাদের অক্সিন, তাই না? এখানে অক্সিন, জিব্বেরেলিন এবং কাইনিন বা সাইটোকাইনিন, এই তিনটে, একমাত্র এই তিনটে উদ্ভিদ হরমোন হচ্ছে আমাদের নাইট্রোজেন যুক্ত উদ্ভিদ হরমোন। এই কথাটা একটু মনে রাখতে হবে। অক্সিন, জিব্বেরেলিন, কাইনিন বা সাইটোকাইনিন, এই তিনটে হরমোনই হচ্ছে উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত প্রাকৃতিক হরমোন। যদি তোমাদের এক্সামে দেয় যে নাইট্রোজেন যুক্ত প্রাকৃতিক হরমোনগুলি কি কি, সেটি অক্সিনও হতে পারে, জিব্বেরেলিন হতে পারে, কাইনিন এবং সাইটোকাইনিন হতে পারে। যদি বলে, আরেকটি কোশ্চেন যদি এখান থেকে বলে যে প্রাকৃতিক হরমোনের মধ্যে প্রধানতম নাইট্রোজেনযুক্ত হরমোনটির নাম, তখন কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অক্সিন। অক্সিন এই অপশনটা তোমাদের দিতে হবে। তিনটেই নাইট্রোজেনযুক্ত, বাট অক্সিন হচ্ছে প্রধান গুরুত্বপূর্ণ একটা প্রাকৃতিক হরমোন যেটা হচ্ছে নাইট্রোজেনযুক্ত। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবার কৃত্রিম হরমোনের মধ্যে যদি আমরা আসি, কৃত্রিম হরমোনে দেখো ইন্ডল প্রোপানোয়িক অ্যাসিড, যেটাকে শর্ট ফর্মে বলে IPA। I means indole, P for propanoic, A for acid, তাহলে ইন্ডল প্রোপানোয়িক অ্যাসিড। তারপর আছে naphthalene acetic acid, naphthalene acetic acid, তার মানে NAA। এখানে আমি অ্যাকচুয়ালি লিখতে ভুলে গেছি, NAA এর হচ্ছে সম্পূর্ণ একটা শর্ট ফর্ম যেটা হচ্ছে NAA, আর সম্পূর্ণ নাম হচ্ছে NAA naphthalene acetic acid. বুঝতে পেরেছ? তারপরে আমাদের 2,4 dichlorophenoxy acetic acid, এগুলো হচ্ছে আমাদের কৃত্রিম হরমোন। তারপরে ইন্ডোল বিউটারিক অ্যাসিড, যেটা হচ্ছে IBA। IBA সম্পূর্ণ নাম যদি তোমাদের দেয় তাহলে মনে রাখতে হবে যে এটা হচ্ছে ইন্ডোল বিউটারিক অ্যাসিড। এখন IBA বা ইন্ডোল বিউটারিক অ্যাসিড বা IPA indole propanoic acid বা NAA naphthalene acetic acid কিংবা 2,4 ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড, প্রত্যেকটাই কিন্তু আমাদের কৃত্রিম হরমোন। যদি বলে কৃত্রিম হরমোনের উদাহরণ দাও, তাহলে আমাদের দিতে হবে এইগুলা। বোঝা গেছে? এবার প্রকল্পিত যে হরমোনগুলি আছে সেগুলো একটু জানি। ফ্লোরিজেন, ফ্লোরিজেন হচ্ছে প্রকল্পিত একটা উদ্ভিদ হরমোন। তো হচ্ছে ভার্নালিন, এই যে ভার্নালিন, তারপর আছে রাইজোক্যালিন, তারপর আছে হ্যাঁ ফাইলোক্যানিন, রাইজোক্যানিন, ফাইলোক্যানিন। এই যে প্রকল্পিত হরমোন, এই প্রকল্পিত হরমোন নিয়ে তোমাদের বইয়ে কোনো আলোচনা করা নেই। আর এদের বিশেষ করে যে কাজ ক্রিয়া, এটা সঠিকভাবে এখনও মানে অ্যাকচুয়ালি বলতে পারেনি এই কটা, বা জানা যায়নি এদের সঠিক যে কাজ সেটা এখনও জানা যায়নি। তো এই পার্টটা অতটা তোমাদের গুরুত্ব দিতে হবে না, মাধ্যমিক লেভেলে তোমাদের অতটা গুরুত্ব দিতে হবে না। এইবার আমাদের যে গ্যাসীয় হরমোন একটাই আছে, যার নাম হচ্ছে ইথিলিন। খুব ইম্পর্টেন্ট, তোমাদের এক্সামে দেয় যে প্রাকৃতিক যে হরমোন, সরি উদ্ভিদ হরমোনের মধ্যে একটি গ্যাসীয় হরমোন আছে যার হচ্ছে নাম ইথিলিন, বা গ্যাসীয় হরমোনের উদাহরণ দাও। উদ্ভিদ একটি গ্যাসীয় হরমোনের উদাহরণ হচ্ছে আমাদের ইথিলিন। বোঝা গেছে? আজকে যেহেতু উদ্ভিদ হরমোন নিয়ে আলোচনা, সেহেতু উদ্ভিদ হরমোনের এই যে প্রাকৃতিক হরমোনগুলি আছে না, তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রাকৃতিকের যে পার্ট, প্রত্যেকটা পার্ট ইম্পর্টেন্ট, তার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের অক্সিন। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি অক্সিন নিয়ে আলোচনা করব। এর পরের টিউটোরিয়ালে আমি আলোচনা করব জিব্বেরেলিন, কাইনিন বা সাইটোকাইনিন, তারপরে অ্যাবসাসিক অ্যাসিড বা অ্যাবসাইসিক অ্যাসিড নিয়ে আমি আলোচনা করবো। তাহলে আজকে আমাদের বোঝার বিষয় হচ্ছে অক্সিন, অ্যাকচুয়ালি অক্সিন কি, ওকে? এটা একটু মনোযোগ দিয়ে তোমাদের প্রত্যেকটা পয়েন্ট কিন্তু নোট করতে হবে। দেখো অক্সিন যদি আমরা একটু পড়ি, অক্সিন নিয়ে এবার একটু আমরা আসি। অক্সিন উদ্ভিদের প্রধান বৃদ্ধি নিয়ন্ত্রক একটা হরমোন, তাই না? প্রত্যেকটা পয়েন্টস তোমাদের এখান থেকে নোট করতে হবে, কারণ প্রত্যেকটা পয়েন্টসের উপরে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন অ্যাকচুয়ালি হবে। তাহলে অক্সিন উদ্ভিদের প্রধান বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোন। তাহলে উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোনটির নাম কি? সেটি হচ্ছে অক্সিন। এই হরমোন হেটেরো অক্সিন নামে পরিচিত, খুবই ইম্পর্টেন্ট। মানে হেটেরো অক্সিন কাকে বলা হয়? হেটেরো অক্সিন কাকে বলা হয়? হেটেরো অক্সিন হচ্ছে আমাদের অক্সিন হরমোন কে বলা হচ্ছে হেটেরো অক্সিন, এবং এই হেটেরো অক্সিন হলো এক ধরনের প্রাকৃতিক একটি হরমোন, ওকে? তারপরে এর রাসায়নিক নাম ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। এই যে আমাদের অক্সিন যে, এই অক্সিনের কিন্তু অ্যাকচুয়ালি রাসায়নিক নাম হচ্ছে indole acetic acid, IAA, indole acetic acid. খুবই ইম্পর্টেন্ট, তোমাদের IAA এর সম্পূর্ণ কথাটি কি, এটা তোমাদের এক্সামে আসে। তার মানে এর রাসায়নিক নাম হচ্ছে, এর বলতে এখানে অক্সিন, অক্সিনের হচ্ছে রাসায়নিক নাম হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বা IAA। তাহলে বোঝা গেল এই হচ্ছে অক্সিন। কিন্তু এবার আমরা প্রপারলি একটু সংজ্ঞাতে আসি। অক্সিন সম্বন্ধে একটু আলোচনা হলো, কিন্তু এবার আমরা প্রপারলি সংজ্ঞাতে আসি। অক্সিন কি?
উদ্ভিদের কাণ্ড ও মূলের অগ্রভাগ, উদ্ভিদের যে কাণ্ড আর যে মূল, এই দুটোর অগ্রভাগে, তারপর মুকুল আবরণী, তারপর বর্ধনশীল পাতার কোষ। দেখো কতগুলা, উদ্ভিদের কাণ্ড মূলের অগ্রভাগে দেখা যায় হচ্ছে আমাদের অক্সিন, তারপরে মুকুল আবরণীতে আমাদের দেখা যায় অক্সিন, তারপর বর্ধনশীল পাতার কোষে ইত্যাদি থেকে উৎপন্ন নাইট্রোজেন ঘটিত যে জৈব অ্যাসিড, এইসব থেকে কি হচ্ছে আমাদের অক্সিন উৎপন্ন হচ্ছে। এবং কোন ধরনের, সেটা হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন যুক্ত বা ঘটিত যে জৈব অ্যাসিড, এক ধরনের জৈব অ্যাসিড উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, তাকে বলা হয় হচ্ছে একসঙ্গে অক্সিন। একে বলা হয় হচ্ছে একসঙ্গে অ্যাকচুয়ালি অক্সিন। বোঝা গেল? আমি প্রথমে স্টার্টিংয়ে কিন্তু বলেছিলাম যে অক্সিন, জিব্বেরেলিন, কাইনিন এবং সাইটোকাইনিন এরা প্রত্যেকেই হচ্ছে নাইট্রোজেন ঘটিত প্রাকৃতিক হরমোন, এবং প্রাকৃতিক হরমোনের মধ্যে সবথেকে মেন প্রধান হচ্ছে আমাদের অক্সিন। ওকে, এই জন্য কিন্তু এখানে কথাটি এসেছে, উৎপন্ন নাইট্রোজেন ঘটিত যেসব জৈব অ্যাসিড উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে তাকে একসঙ্গে বলা হচ্ছে আমাদের অক্সিন। উদাহরণ কি? আইএএ। অক্সিনের একটু কারণ এর রাসায়নিক কেমিক্যাল নেম হচ্ছে আমাদের ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, সেই জন্য এখানে উদাহরণ আইএএ বা ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। তাহলে অক্সিন কি এবং অক্সিন কোথায় কোথায় পাওয়া যায়, তাই না, আমরা একটু বুঝতে পারলাম। কিন্তু এখন মেন আমরা আসবো অক্সিজেনের অ্যাকচুয়ালি উৎস স্থল কোথায়, সেই উৎস স্থল নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এবার আমরা উৎস নিয়ে একটু আলোচনা করি, অক্সিজেনের অ্যাকচুয়ালি উৎসটা কি সেই বিষয়ে এবারে আমরা একটু জানবো। একটু খেয়াল করো, দেখো বোর্ডে আমি লিখে রেখেছি কিন্তু অক্সিজেনের উৎস, তার মানে অক্সিজেন কোথা কোথা থেকে আমরা পাচ্ছি এই বিষয়টা আমাদের একটু জানতে হবে। অক্সিজেন উদ্ভিদের অগ্রস্থ ভাজক কলায়, তোমাদের কিন্তু কোশ্চেনে এইভাবে দেবে যে অক্সিজেন উদ্ভিদের কোথায় পাওয়া যায়। একটা হচ্ছে অগ্রস্থ ভাজক কলাতে পাওয়া যায়, তারপরে বিশেষ করে কাণ্ডের অগ্রভাগে, তোমাদের এই অগ্রস্থ ভাজক কলাও দিতে পারে কিংবা কাণ্ডের অগ্রভাগেও দিতে পারে। যখন যে অপশনটা দিবে তখন কিন্তু সেই অপশনেই তোমাদের অ্যাকুরেট টিক দিয়ে আসতে হবে। আর যদি সেখানে তোমাদের অপশন না দেয় তাহলে যে কোনো একটি দিয়ে আসবে, তাতেই হবে। ওকে, কিন্তু এই প্রত্যেকটা পয়েন্টস তোমাদের মনে রাখতে হবে। কোথায়? অগ্রস্থ ভাজক কলায়, বিশেষ করে কাণ্ডের অগ্রভাগে, তারপর আরও আছে ভ্রূণ মুকুল আবরণীতে, বা এই যে ভ্রূণ মুকুল আবরণী এর আরেকটা নাম হচ্ছে হ্যাঁ কলিও পটাইল, কলিও পটাইল বা ভ্রূণ মুকুল আবরণী ও কচি পাতার বর্ধনশীল, কচি কচি যে পাতা বাড়ছে সেই বর্ধনশীল কোষে উৎপন্ন হচ্ছে আমাদের এই অক্সিন হরমোন। তাহলে বোঝা গেল অক্সিনের উৎসগুলো কোথায় কোথায় আমরা পেলাম। এইবার আসি আমরা অক্সিনের কিছু কাজ নিয়ে। দেখো নানান ধরনের বিভিন্ন ধরনের অক্সিনের কাজ আছে, কিন্তু কিছু মেন মেন পয়েন্টস আমি একটু লিখে রেখেছি, তোমরা প্রত্যেকটি বিষয় কিন্তু নোট করবা।
প্রথমে 1 নম্বরে কাজের মধ্যে দেখো, অক্সিন প্রধানত উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। অক্সিন প্রধানত উদ্ভিদের যে বৃদ্ধি, সেই বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করে। তাছাড়া উদ্ভিদ কোষ বিভাজিত করে, উদ্ভিদের যে কোষ সেটাকে ভাঙে বা বিভাজন করে। তারপরে কোষের আয়তন প্রসারিত করে, কোষের যে আয়তন সেই আয়তনটাকে প্রসারিত করে এই একমাত্র অক্সিন হরমোন। তারপরে ক্যাম্বিয়ারের সক্রিয়তা বৃদ্ধি করে, এই যে ক্যাম্বিয়ারের যে সক্রিয়তা, এই সক্রিয়তা বৃদ্ধি করে আমাদের এই একমাত্র অক্সিন হরমোন। আশা করি বোঝা গেছে। তারপরে অক্সিন ট্রপিক চলন নিয়ন্ত্রণে সহায়তা করে। এখান থেকে তোমাদের একটা কোশ্চেন হয়, এটা তো অ্যাকচুয়ালি অক্সিন ট্রপিক চলন নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণটা করে থাকে বা সাহায্য করে থাকে, কিন্তু তোমাদের কোশ্চেনটা হবে যে অক্সিনের ট্রপিক চলন নিয়ন্ত্রণ পদ্ধতিটি আলোচনা করো। এইভাবে তোমাদের কোশ্চেন দেয়। কীভাবে হবে? অক্সিনের ট্রপিক চলন নিয়ন্ত্রণের পদ্ধতিটি বর্ণনা করো। তাহলে এই যে ট্রপিক চলন যেহেতু নিয়ন্ত্রণ করে, সেহেতু আমি একটু লিখে রেখেছি যে ট্রপিক চলন নিয়ন্ত্রণ কে করে? এই অক্সিন হরমোন। দেখো, ট্রপিক চলন নিয়ন্ত্রণ দুভাগে হয়ে থাকে। তার মানে কি, অক্সিনের যে ট্রপিক চলন, এই ট্রপিক চলন নিয়ন্ত্রণ দুভাবে হয়ে থাকে। তোমরা চলনের পাঠ পড়েছো না? চলনের পাঠের মধ্যে যেগুলা পার্ট ছিল সেই পার্টেরই কিন্তু অ্যাকচুয়ালি অংশ। একটা হচ্ছে ফটোট্রপিক চলন আর একটা হচ্ছে জিওট্রপিক চলন। ওকে, এবার ফটোট্রপিক চলনটি কি সেটা দেখো। কাণ্ড ও মূলের আলোকিত অংশের দিকে, কাণ্ড ও মূলের আলোকিত অংশের দিকে কি হয়? যেমন কাণ্ড আর যে মূল, এই দুটোর আলোকিত যে অংশ, সেই আলোকিত অংশের দিকে কম এবং আলোর বিপরীত দিকে বেশি অক্সিন সঞ্চিত হয়। বোঝা গেল কথাটা? কাণ্ড ও মূলের আলোকিত অংশের দিকে কম অক্সিন হরমোন এবং আলোর বিপরীত দিকে বেশি অক্সিন হরমোন সঞ্চিত থাকে। সেই জন্য কাণ্ডের অগ্রভাগ আলোর দিকে, সেই জন্য কাণ্ডের যে অগ্রভাগ সেটা হচ্ছে আলোর দিকে থাকে এবং মূল আলোর বিপরীত দিকে বেঁকে যায়। এটা হচ্ছে তোমাদের এই অক্সিন হরমোনের যে ফটোট্রপিক চলন নিয়ন্ত্রণ, সেই ফটোট্রপিক চলন নিয়ন্ত্রণের কিন্তু ব্যাখ্যা। তারপরে জিওট্রপিক চলনটা এবার নিয়ে আলোচনা করি। দেখো, জিওট্রপিক চলনটা হচ্ছে অনুভূমিকভাবে শায়িত চারা গাছ। অনুভূমিক মানে হচ্ছে একদম মাটির সঙ্গে শায়িত, মানে শুয়ে থাকে যে সমস্ত চারা গাছ, হ্যাঁ, অভিকর্ষের প্রভাবে, এবার অভিকর্ষের প্রভাবে কাণ্ড ও মূলের অগ্রভাগে, অভিকর্ষের প্রভাবে কাণ্ড ও মূলের অগ্রভাগে কি হচ্ছে, অক্সিন বেশি পরিমাণে থাকে এবং তার বিপরীত হচ্ছে অক্সিন কম পরিমাণে সঞ্চিত হয়ে থাকে। এই কোশ্চেনটা ভেরি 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 ইম্পর্টেন্ট, তোমরা একটু নোট করে নিবা। তারপরে আসি আমরা, এছাড়াও এই যে কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ। এছাড়াও ফলের পরিস্ফুটনে আমাদের এই অক্সিন হরমোন সাহায্য করে।
কি কি দেখো, পরাগযোগ ও নিষেকের পর ডিম্বাশয়ে, পরাগযোগ ও নিষেকের পরে ডিম্বাশয়ে অক্সিজেনের পরিমাণটা কি হয়? বেড়ে যায়, তাই না? পরাগযোগ আর নিষেকের পরে ডিম্বাশয়ে অক্সিজেনের পরিমাণ বেড়ে যায়, এর ফলে ডিম্বাশয় বৃদ্ধি পেয়ে ফল গঠন করে। তার মানে ফল কিভাবে গঠন করে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। আর এটা একমাত্র অক্সিন হরমোনের জন্যই হয়ে থাকে। এছাড়া আর একটা কোশ্চেন তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে পার্থেনোকার্পি নামে একটা পদ্ধতি আছে। এই পদ্ধতিতে অ্যাকচুয়ালি বীজবিহীন ফল উৎপন্ন করা হয়। তার মানে কি, কোনো ফলের মধ্যে বীজ থাকবে না, এটা অক্সিনের প্রভাবেই করা হয়। একটা অক্সিনের প্রভাবে হচ্ছে ফল উৎপন্ন করা হচ্ছে, আর একটা অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপন্ন করা হয়। সেটা হচ্ছে প্রাকৃতিক বা কৃত্রিমভাবে প্রয়োগ করে নিষেক, ডিম্বাশয়ে নিষেক বা নিষেক, ডিম্বাশয়কে অ্যাকচুয়ালি নিষিক্ত করা হয় কৃত্রিমভাবে। যখনই এই ডিম্বাশয়কে কৃত্রিমভাবে নিষিক্ত করা হয় তখন যে ফলটা উৎপন্ন করা হয় ওই ফলের মধ্যে কোনো বীজ থাকে না। এই জন্য কি বীজবিহীন ফল উৎপাদন বলা হয়। যে পদ্ধতির নাম আছে পার্থেনোকার্পি। আমি একটু লিখে রেখেছি, দেখো, পার্থেনোকার্পি অক্সিজেনের প্রভাবে নিষেক ছাড়াই বা ডিম্বাণু নিষিক্ত না করে, ডিম্বাণুকে নিষিক্ত না করে প্রাকৃতিক বা কৃত্রিম উপায়ে, দেখো প্রাকৃতিক বা কৃত্রিম উপায়ে ফল উৎপাদন করা হয়, যা ফলকে বীজবিহীন করে তোলে। তার মানে যখনই এই যে ডিম্বাণু নিষিক্ত করা হয় না, না করে কি করা হচ্ছে, প্রাকৃতিক বা কৃত্রিম উপায়ে করা হচ্ছে, বোঝা গেল তো, করে ফল উৎপন্ন করা হচ্ছে, এর ফলে ফলকে বীজবিহীন করে তোলে। যখনই প্রাকৃতিক বা কৃত্রিম উপায়ে করা হবে অক্সিজেনের প্রভাবে, তখন সেখানে ফলের মধ্যে কোনো বীজ থাকবে না। আর এই পদ্ধতিকে বলা হয় এই যেন পার্থেনোকার্পি। ওকে, এই হচ্ছে তোমাদের অক্সিনের বা অক্সিন হরমোনের যে পাঠের কিন্তু বিস্তারিত আলোচনা। আরেকটি তোমাদের মেন ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা তোমাদের একটু জানতে হবে, সেটা একটু খেয়াল করো, আমি লিখে রেখেছি। হরমোনকে রাসায়নিক দূত বা রাসায়নিক বার্তা বা রাসায়নিক নিয়ন্ত্রক কেন বলা হয়ে থাকে? এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা তোমরা পাবা পরীক্ষাতে। অনেক জায়গাতে তোমরা কোশ্চেন পেপার যখন সলভ করবা দেখবা যে পাবা। হরমোনকে রাসায়নিক দূত বা রাসায়নিক বার্তা বা রাসায়নিক সমন্বয় কেন বলা হয়? দেখো কেন বলা হয়, কারণ হরমোন উৎপন্ন হওয়ার পর হরমোন যে সৃষ্টি হচ্ছে বা উৎপন্ন হচ্ছে, যখন উৎপন্ন হচ্ছে তখন কি হচ্ছে, জীব দেহের নির্দিষ্ট স্থান থেকে ধীরে ধীরে উৎপন্ন হয়ে কি হচ্ছে, জীব দেহের নির্দিষ্ট কোনো স্থান থেকে ও ধীরে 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 কি হচ্ছে, সারা দেখো সারা দেহে কোষগুলিতে ছড়িয়ে পড়তেছে। ওকে, যখন ছড়িয়ে পড়তেছে এবং যখন ছড়িয়ে পড়ে, আরেকটা হচ্ছে কোষের রাসায়নিক বিক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ হরমোন যেখানে উৎপন্ন হচ্ছে, একটা নির্দিষ্ট জায়গাতে উৎপন্ন হচ্ছে, সেখান থেকে শরীরের বিভিন্ন অংশে ধীরে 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 ছড়িয়ে পড়ে এবং এই যে কোষের রাসায়নিক যে বিক্রিয়াগুলি, এই বিক্রিয়াগুলিকে নিয়ন্ত্রিত করে। এই নিয়ন্ত্রিত করার জন্যই হরমোনকে রাসায়নিক দূত বা রাসায়নিক বার্তা বা রাসায়নিক সমন্বয় হিসাবে ধরা হয়ে থাকে বা একে বলা হয়ে থাকে।
খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলো তোমরা একটু সুন্দরভাবে খাতাতে নোট করে মুখস্থ করো। আজকে যেহেতু তোমাদের শুধু উদ্ভিদ হরমোনে শুধু অক্সিনের পার্ট নিয়ে আলোচনা করলাম, এর পরের দিন তোমাদের থাকবে জিব্বেরেলিন আছে, সাইটোকাইনিন আছে, প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব। আগে উদ্ভিদ হরমোনটা শেষ হবে, তারপরে তোমাদের প্রাণী হরমোন নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে এই বিষয়গুলো একটু সুন্দরভাবে তোমরা পড়ো। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।